শরৎ মামা, তুমি আমাদের ছেড়ে, এই বিশ্ববিদ্যালয় ছেড়ে আজকে চলে যাওয়া, তোমার নতুন চাকরি হয়েছে, এজন্য কংগ্রাচুলেশন। তো তোমার এখন আমাদের ছেড়ে চলে যাওয়া, ভার্সিটি ছেড়ে চলে যাওয়া, মানে তোমার অনুভূতিটা আমাদের সাথে একটু শেয়ার করতা।
আসলে অনুভূতি যদি বলতেই হয়, একদিকে ভালো লাগতেছে যে চাকরি পাচ্ছি, আর একদিকে সবচাইতে বেশি খারাপ লাগতেছে যে এই যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম, এত পড়াশোনা করে একটা সিট নিলাম, নতুন ফ্রেন্ড সার্কেল, নতুন পরিবেশ, সব কিছুই নতুন পাইলাম। তো ওই যে নতুন পরিবেশ থেকে যখন মানে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হওয়া যায়, তখন বিষয়টা কিন্তু খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক। তো আমার কাছেও তাই। কিন্তু একদিকে ভালো লাগতেছে যে হ্যাঁ, চাকরি পাচ্ছি আর কি। তো দিন শেষে কিন্তু মানে মধ্যবিত্ত ছেলেদের একটা স্বপ্ন থাকে যে পড়াশোনা এত দূর আসা, রাজশাহী থেকে এই রংপুর আসছে পড়াশোনা করতে, মূলত একটা ভালো অবস্থানে দাঁড়ানোর জন্য। তো এখান থেকে যখন আমাদের পড়াশোনার টার্গেটই থাকে যে পড়াশোনা করতেছি মানে একটা জব পাইতে হবে, একটা ফ্যামিলির দায়িত্ব নিতে হবে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে দিয়েছেন চাকরিটা, আমারও ইচ্ছা ছিল। তো সবাই যখন একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, এক ফাঁকে ফাঁকে আমিও একাডেমিক করেছি, কিন্তু চাকরির পড়াশোনা করেছি, যার কারণে আল্লাহ আমাকে আমার পরিশ্রমটা বৃথা করতে দেয়নি। তো এটা খুব ভালো লাগতেছে। এটার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে আমার কথাগুলো শুনেছেন, আমার দোয়া কবুল করেছেন। কিন্তু আরেকদিকে খারাপ লাগতেছে যে এত সুন্দর ফ্রেন্ড সার্কেলগুলা, এত সুন্দর একটা ক্যাম্পাসের পরিবেশগুলা ছেড়ে চলে যাবো, এটাতে সত্যি খুব খারাপ লাগতেছে। মানে মানে আমি যে কীভাবে বলবো আমি বলতে পারছি না, খুবই মানে খুবই খারাপ লাগতেছে। কারণ আর আর তোদের সাথে আবার কখন দেখা হবে কিনা তা বলতে পারছি না, কারণ যে চাকরিতে যাচ্ছি নিয়মিত ক্লাস করা যাবে না। তো মানে বিষয়টা এমন হয়ে গেছে, হয় আমাকে এদিক ছাড়তে হবে কিংবা ওই দিক। কিন্তু চাকরি পাওয়া মানে একটা একটা গোল্ডেন অপরচুনিটি, যেটা আমার ফ্যামিলি থেকে বলতেছে বা আমিও মোটামুটি চিন্তা করলাম যে এই চাকরি ছেড়ে যদি আমি পড়াশোনা করি পরবর্তীতে কিন্তু আর বাংলাদেশের যে অবস্থা বন্ধু, কি বলবো। তো তোদেরকেও একই কথা যে তোরা এই একাডেমিকের পাশাপাশি কিছু করার চেষ্টা কর। আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসছি, দিন শেষে সবাই চাকরির জন্যই আর কি পড়াশোনা করতেছে। তো এটাই সব থেকে বেশি খারাপ লাগতেছে যে তোদেরকে ছেড়ে চলে যাবো, হয়তো আর দেখা হতে পারে নাও হতে পারে, যদি কোনো কারণে আল্লাহ আবার কপাল ফেরায়।
আচ্ছা। আচ্ছা, বন্ধু বান্ধবীদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চাস।
এটা তো অবশ্যই, মানে আমি যদি বলি যে আমার এই এই পুরা ভার্সিটিতে আমার ডিপার্টমেন্ট সেরা, আমার ফ্রেন্ড সার্কেলগুলোও সেরা, সবার সাথেই আমাদের ভালো একটা বন্ডিং আছে, সবার সাথে। এটা আমার খুব ভালো লাগলো। আর অন্যান্য ডিপার্টমেন্টের প্রত্যেকের সাথেই একটা ইয়ে আছে, বন্ডিং আছে, কিন্তু আমাদেরটাই আমি মনে করি যে বেস্ট, সবার সাথেই পরিচিত। যেমন আমাদের তোর মতো একটা ব্লগার আছে, যেটা ওরা সাফার করে পায় না এরকম ব্লগার। তো আলহামদুলিল্লাহ যে আমাদের হিতেশ রয় আছে। আর বড় কথা, আমি তোদের সবাইকে ভালোবাসি রে, হয়তো তোদের সাথে হয়তো কম টাইম স্পেন্ড করেছি কিংবা কথা কম হয়েছে, ঘোরাঘুরি কম হয়েছে, কিন্তু আমার এই একটা সত্য কথা বলি বন্ধু, বিষয়টা হচ্ছে যে তোদের সাথে যে আমাদের এত কম ঘোরা, জানিস, তোরা ক্রিকেট খেলেছিস কিন্তু আমি খেলিনি, তোরা কোথাও ঘুরতে গেছিস কিন্তু আমি যাইনি, তোরা হয়তো চিকলি বা অনেক জায়গায় ঘুরতে গেছিস কিন্তু আমি যাইনি।
বল।
আমি বিভিন্ন অজুহাত দিয়ে আসছি, কেন জানিস? এই যে আমি আজকে যে চাকরিটা পাইলাম, শুধুমাত্র এটা প্রিপারেশন নেওয়ার জন্যেই আমি হলে একা বসে পড়েছি, কেউ ছিল না, মানে শুধুমাত্র আমার সাথে আমার সৃষ্টিকর্তা ছিল আর আর বিশ্বাসটা নিয়ে পড়াশোনা করছি, যার কারণে হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এটা দিয়েছে।
ওকে।
আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া।
ওকে।
কিন্তু মিস করবো তোদেরকে, প্রচুর মিস করবো।
আমার বন্ধু শরীয়ত এর বিদায় উপলক্ষে দুটি কথা না বললে নয়। আসলে শরীয়ত চলে যাবে, সবাই আমরা অবগত আছি যে আগামীকাল আমাদেরকে ছেড়ে চলে যাবে, যেন আমাদের সৌজন্য সাক্ষাতের জন্য আমরা সকলেই একত্রিত হয়েছি। কিছু বিদায়ের মাঝেও সফলতা আছে, যেমন শরীয়ত আসলে আমাদের মাঝে 3 তারিখ 3 ডিসেম্বর নভেম্বর থেকে আমাদের সাথে পরিচিত, অনেক আগ থেকে পরিচিত, কিন্তু একসাথে ক্লাস করছি 6 মাস পার না হইতে যার সফলতা চলে আসছে। এজন্য আমাদেরও যেন অনার্স শেষ নাই হইতে এই মতো সুখ, এই মতো সফলতা আসে, এটাই আমাদের প্রত্যাশা।
ইনশাল্লাহ।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ১৬তম ব্যাচের শিক্ষার্থী আমার বন্ধু শরীয়ত, তার মাধ্যমে আমাদের ১৬তম ব্যাচের প্রথম চাকরি অর্থাৎ সাফল্য শুরু হচ্ছে। তার সাথে আমাদের অনেক স্মৃতি আছে। আশা করি যতই দূরত্ব হোক আমাদের বন্ধুত্বের যে সম্পর্ক, এই সম্পর্কের অবনতি আমাদের কখনো হবে না। আর বন্ধু শরীয়তের মতো একে একে আমরাও যেন সাফল্য, হয়তো আমরাও সাফল্যের সর্বোচ্চ চূড়ায় উঠে যাবো ইনশাল্লাহ।